আজ আমরা নিছকই কোনো ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিইনি, চলেছি ছাপোষা মধ্যবিত্ত বাঙালির এক স্বপ্নের ভ্রমণে। হিমাচল, অর্থাৎ হিমাচল প্রদেশের ড্রিম ডেস্টিনেশনস মানালির উদ্দেশ্যে। মানালি নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বরফে ঢাকা এক স্বর্গরাজ্যের ছবি। সেই স্বপ্নের দেশের সমস্ত খোঁজখবর নিয়ে আজ থেকে শুরু করছি আমাদের মানালি ভ্রমণ। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা নিজেরাই মানালি ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন কারো সাহায্য ছাড়া। তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
কি তোমরা বুঝতে পেরে গেছো তো আমাদের থাম্বনেল দেখে যে আমরা যাচ্ছি আজকে হিমাচল প্রদেশের মানালি। তো আমরা তো দিল্লিতে থাকি, সেই সুবাদে আমরা যাত্রাটা শুরু করছি দিল্লি থেকে। কিন্তু তোমরা কলকাতা থেকে কিভাবে আসবে, কিভাবে যাবে, একটা ট্যুর অপারেটর ছাড়া কিভাবে পুরো ট্যুরটা করা যায় এবং হোটেল কোথায় কোথায় কি ঘুরবে, সমস্ত ইনফরমেশন আমি আমাদের এই ভিডিওতে দিতে থাকবো। তাই আমাদের এই যে মানালি সিরিজের যে ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও একটুও স্কিপ না করে একদম পুরোটা ডিটেলসে দেখবে। আমাদের কিন্তু আজকে টিকিট রয়েছে হচ্ছে হিমাচল ট্যুরিজমের, যেটা ট্যুরিজমের অফিস মান্ডি হাউসে, মান্ডি হাউসের ট্যুরিজমের বাসেই টিকিট রয়েছে। বাসটা হচ্ছে ভলভো বাস। এছাড়া রোড ট্রান্সপোর্টের টিকিট পাওয়া যায়। রোড ট্রান্সপোর্টে Volvo bus, AC bus, non AC bus এবং অর্ডিনারি বাসও রয়েছে। তো আমি সেই সমস্ত খবর তোমাদের দিতে থাকবো। চলো আগে বেরিয়ে পড়ি, তারপরে ঘড়িতে 5টা বাজে আমাদের।
ক্যাব এসে গেছে, প্রদীপ গাড়িতে ব্যাগপত্র তুলছে। আমরা পুরনো কেল্লা বা প্রগতি ময়দানের রাস্তা দিয়ে ছুটে চলেছি এখন। আমাদের ডান দিকে প্রগতি ময়দানের ভারত মণ্ডপম, এখানেই বসেছিল G20-র মূল আসর। আমরা এখন মান্ডি হাউস গোলচক্করে পৌঁছে গেছি। সামনেই হিমাচল ভবন থেকে ছাড়বে আমাদের মানালি যাওয়ার বাস, হিমাচল ট্যুরিজমের ভলভো বাস। আগেই টিকিট করা রয়েছে। HPTDC-র ওয়েবসাইট থেকে আপনারা অনলাইনে বাস বুক করতে পারেন। ভাড়া পড়বে 1650 টাকা। সন্ধ্যে 6টা 30 মিনিটে ছাড়ার সময়। প্রদীপ গাড়ি থেকে লাগেজ নিয়ে বাসের দিকে যাচ্ছে। এই আমাদের লাগেজগুলো বাসের পেটের মধ্যে চলে গেল। এখানে বাসের লাগেজ রাখার জন্য প্রতি ব্যাগ 10 টাকা করে দিতে হয়। আপনারা চাইলে সামনের ফুটপাতের দোকান থেকে চাটা খেতে পারেন।
এই হচ্ছে সিট, 2x2। আর
সুন্দর পুশব্যাক সিট, সঙ্গে লেগ সাপোর্টও রয়েছে আর পর্যাপ্ত লেগ রুমও আছে। আর সিটের সাথেই আছে চার্জিং সকেট। সবাই বাসে উঠতে শুরু করেছে। কন্ডাক্টর টিকিট চেক করে নিচ্ছে। আমাদের বাস একদম সময় ছেড়ে দিয়েছে। এই হলো হিমাচল ভবন আর এর একদম লাগোয়া মান্ডি হাউস মেট্রোর গেট। আপনারা চাইলে মেট্রো করে আসতে পারেন এখানে। আমরাও মেট্রো করে অনায়াসে এখানে আসতে পারতাম, কিন্তু সঙ্গে কয়েকটি খুচরো লাগেজ আছে যা অফিস টাইমের ভিড়ে সামলানো মুশকিল। বাসে আমাদের দিয়েছে বমি করার জন্য কাগজের প্যাকেট আর 1 লিটার করে জলের বোতল। অফিসের দিনে দিল্লির রাস্তায় বেশ ভিড় হয়, তার মধ্যে দিয়ে রাস্তা করে এগিয়ে যাওয়াটাই একটা চ্যালেঞ্জ। আমাদের বাস এখন আইটিও হয়ে এগিয়ে চলেছে কাশ্মীরি গেটের দিকে। এইচপিটিডিসির বাস ছাড়াও আপনারা এইচআরটিসি বা Himachal Road Transport Corporation website থেকে হিমসুতা ভলভোর বাস বুক করতে পারেন। এছাড়াও রেড বাসের মতো অ্যাপ থেকে প্রাইভেট বাস বুক করতে পারেন। এইচআরটিসির বাসগুলো ছাড়ে দিল্লির কাশ্মীরি গেট আইএসবিটি থেকে, আর প্রাইভেট বাস সাধারণত ছাড়ে RK Ashram metro station, Kashmiri gate আর মজনুকা টিলা থেকে। আমাদের মানালি ভ্রমণ কিন্তু এই প্রথম না। এই ট্যুরিজমের বাসে করেই আমরা মানালি এর আগেও গেছি, আবার এইচআরটিসির বাসেও গেছি। আর আমাদের প্রথম মানালি ভ্রমণ ছিল সব থেকে রোমাঞ্চকর। কোনো ডিলাক্স বা ভলভো বাস না পেয়ে একদম অর্ডিনারি বাসের লোহার সিটে বসে 14 ঘন্টার জার্নি, সে সারা জীবন মনে থাকবে। বাস ধাবাতে দাঁড় করিয়েছে খাওয়া দাওয়ার জন্য। এখানে ধাবা বলতে কিন্তু লাইন হোটেল ভাববেন না, এগুলো এক একটা 5 স্টার রেস্টুরেন্ট। এটার নাম 70 মাইলস্টোন। এখানে মোটামুটি সব রকমের খাবার পাওয়া যায়। এখানে আমরা রাতের খাবার খাবো এবং তার খরচ ও বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করে নেব। এই ট্যুরে আমরা এইভাবে ঘুরতে ফিরতে আপনাদের বিভিন্ন খরচ খরচা ও তথ্য দিতে থাকবো, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বটনটি অ্যাক্টিভ করে দিন এই রকম ভিডিওর আপডেট পাওয়ার জন্য, আর লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করে নিন।
আমাদের অর্ডার ছিল রুমালি রুটি আর পনির টিক্কা মশলা। কত ছিল? 180 টাকা প্লেট। তো যা তিনটে রুটি আছে, তিনটে রুমালি রুটি আছে আর এই পনির টিক্কা মশলা আছে, আর সাথে গ্রিন চাটনি আর পেঁয়াজ দেওয়া আছে। তো যা পরিমাণ দেখলাম তাতে মনে হচ্ছে আর একটা লাগবে। প্রথমে বুঝতে পারিনি কতটা কি, তো এটা নেওয়ার পরে এখন মনে হচ্ছে, তাই আমরা আরও একটা প্লেটের অর্ডার দিয়েছি।
গরম, ইন্দ্রাণীর গরম লেগেছে, গরমা গরম ভালোই লাগবে তো।
মানে ঝাল ঝাল,
আচ্ছা, পনির টিক্কা মশলাটা ঝাল ঝাল
ঝাল ঝাল, এমনি টেস্ট ভালো, কিন্তু একটু ঝাল, স্পাইসি বেশি।
বলছে, টেস্ট ভালো কিন্তু ঝাল আছে। না, এবার আমরা খেয়ে নিই, তারপর আপনাদেরকে ডিটেলসে বলবো। আবার আমরা চলতে শুরু করেছি। এখানে খাবারের টেস্ট ভালোই ছিল, কিন্তু তরকারির পরিমাণ বেশ কম মনে হয়েছে। ইন্দ্রাণী ঘুমিয়ে পড়েছে, আমি দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে লাইটটা জ্বেলে। চারিদিকে ঘন কুয়াশা আর তারই মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের বাস। কুয়াশার জন্য বাসের স্পিড কিন্তু কমেনি। আপনারা যারা কালকা মেল বা নেতাজি এক্সপ্রেসে আসবেন তারা চণ্ডীগড় থেকেও HPTDC বা HRTCর বাস ধরতে পারেন। সেক্ষেত্রে টিকিট বুকিংয়ের সময় বোর্ডিং অপশন দেবেন চণ্ডীগড় থেকে। আমরা এখন এই রাস্তার প্রথম টানেল পার হচ্ছি। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় বাস এখন এসে পৌঁছেছে মান্ডি। এখানে চা খাওয়ার জন্য ও ফ্রেশ হওয়ার জন্য গাড়ি দাঁড়ায় 30 মিনিট। এই ঠান্ডার মধ্যে ইন্দ্রাণীও এক কাপ কফি হাতে পোজ দিয়ে নিল। আমরা এখন অট টানেল পার করছি। এখান থেকে রাস্তা আলাদা হয়ে গেছে জিভির দিকে। আপনারা জিভি যেতে চাইলে এখানেই নামতে হবে। গত বর্ষায় এই মান্ডি থেকে মানালির রাস্তায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যানবাহন চলাচল বন্ধ ছিল অনেক দিন। সেই স্মৃতি কাটিয়ে জীবনযাত্রা এখন আবার আগের ছন্দে ফিরে এসেছে। তবে এখনও রাস্তায় রয়ে গেছে তার ক্ষতচিহ্ন। তবে এই মুহূর্তে ভয়ের কিছু নেই, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। আমরা ভুন্টার পার করে মানালির দিকে চলেছি। ভুন্টারেই রয়েছে এয়ারপোর্ট। আপনারা চাইলে কুলু অবধি প্লেনেও আসতে পারেন, তবে সেক্ষেত্রে পকেটে চাপ পড়বে বেশ ভালোই। আর পথের ধারের দৃশ্যগুলোও কিন্তু মিস করবেন।
Welcome to Manali. আমরা পৌঁছে গেছি মানালির ভলভো বাস স্ট্যান্ডে। আমরা গাড়ি ভাড়া করেছি, 5 কিলোমিটার যেতে আমাদের ভাড়া পড়ছে 200 টাকা।
सुबह कितने बजे तक हो रहा है?
सुबह
मतलब सुबह धूप वूप निकाल के एकदम सनराइज वगैरह हो जाता है कितने बजे?
9 बजे हो जाता है, 9 बजे आ जाती है धूप।
এখানে কিন্তু বেশ ঠান্ডা, আমি একদম প্যাক হয়ে বসে আছি। সকালবেলা একদম খালি মল রোডের পাশ দিয়ে সার্কিট হাউস রোড পার করে আমরা চলেছি হিড়িম্বা টেম্পল রোডে। পৌঁছে গেছি আমাদের হোটেল ডি প্রশান্তের পার্কিংয়ে। হোটেলে একটু রেস্ট নিয়ে আমরা যাব মানালি ভ্রমণে। অনেকগুলো হোটেলের খোঁজ খবর সহ সেই ভিডিও থাকবে আগামী পর্বগুলোতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ট্রিপ টকীজ।